কি হবে? উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। আল্লাহ আমাদের এই মহাব্বতকে কবুল করুক। যত নিরিবিলির সাথে আপনারা নীরবতার সাথে আমাকে সাপোর্ট দিতে পারবেন আমি বলার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ধৈর্য শুকরিয়া যে করবে সে পাবে, সে যে ধর্মেরই হোক। অহংকার যে করবে পতন তারই হবে, সে যেই ধর্মেরই হোক। এটা হচ্ছে আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। সুবহানাল্লাহ বলি। যেমন আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান, বলি আর রহমান, বলি সবাই। আরেকটা নাম হচ্ছে আর রহিম। মনে রাখবেন, রবের রহমত ছাড়া কেউ কিচ্ছু করতে পারবে না। যারা নামাজ পড়ে তারাও খায়, সেটাও রবের রহমত। যারা নামাজ পড়ে না তারাও খায়, সেটাও রবের রহমত। কিন্তু বুঝতে হবে কোন রহমতটা কেমন। আর রহমান রবের এমন রহমত যেটার মধ্যে আল্লাহ তাআলা সব সৃষ্টিকে রেখেছেন, সব সৃষ্টিকে রেখেছেন। সুবহানাল্লাহ। আর আর রহিম এমন একটা রহমত রবের যেটা আল্লাহ তাআলা সবাইকে দিবে না, শুধু রবের প্রিয় বান্দাদের ভিতর যারা স্পেশাল প্রিয় বান্দা হবে, বান্দাদের ভিতরে আল্লাহ পাক ওই রহিমের রহমতটা তাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। রহমান ফিদ দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সবাইকে রহমত দিবেন। যেমন ফেরাউনের সম্পত্তিও রবের রহমত। একটু জোরে বলি না রে ভাই। নমরুদের ক্ষমতাও রবের রহমত। আর একটু জোরে বলি, আইয়ুব আলাইহিস ইসলামের শারীরিক অসুস্থতাও রবের রহমত। ইউনুস আলাইহিস ইসলামের মাছার পেটে যাওয়া এটাও রবের রহমত। ইব্রাহিম নবীর আগুনে পড়ে যাওয়াটাও রবের রহমত। সবকিছু রবের রহমত দিয়ে ঘেরা। আমরা রহমত মানি মনে করি কি জানেন? একটু একটু মনোযোগ, নীরবতা। রহমত মানি ভালোবাসা। রব যদি কাউকে ভালোবাসে, আমরা যেরকম ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দিই, রব ভালোবাসলে ফুল ছিনায় কাঁটা দেয়। সুবহানাল্লাহ বলতে হবে। ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমার জানা নেই, কিন্তু সুবহানাল্লাহ বললে অগণিত সওয়াব। আমরা কেউ কাউকে ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দিই, আর রব যখন কারো কল্যাণ চায়, কাউকে ভালোবাসতে চান কিংবা কাউকে ভালোবাসে, তখন আল্লাহ তাআলা ফুলটা সরায়ে কাঁটা দেয়। আমরা ভালোবাসলে পেট ভরে খাওয়াই, রব কাউকে ভালোবাসতে শুরু করলে প্লেটের ভাত কেড়ে নেয়।
আমরা কাউকে ভালোবাসলে এসি রুমে রাখি, রব কাউকে ভালোবাসলে ইব্রাহিম নবীর মতো আগুনে ফেলে। আমরা কেউ কাউকে ভালোবাসলে তাকে উন্মুক্ত করে দিই, উন্মুক্ত স্বাধীন করে দিই। রব যখন কাউকে ভালোবাসে ইউসুফ আলাইহিস সালামের মতো বন্দী করে রাখে। আমাদের ভালোবাসা ধরন, রবের ভালোবাসার বহিঃপ্রকাশ এক নয়। এবার আপনি বলবেন এটা কি ধরনের ভালোবাসা হয় যে ভালোবাসলে কাঁটা দেয়, ভালোবাসলে আগুনে ফেলে, ভালোবাসলে আপনার এসি রুমে না রেখে আগুনের মধ্যে ফেলবে, ভালোবাসলে তাকে বন্দি করে রাখবে, ভালোবাসলে তাকে সারা শরীরের মধ্যে রোগ দিবে। এটা কেমন ধরনের ভালোবাসা? জেনে রাখা ভালো, গরমের মধ্যে এসি রুম সবাই পছন্দ করে। গরমের মধ্যে এসি রুম সবাই, যদি কষ্ট না হয় একটু আওয়াজ দেন, গরমের মধ্যে এসি রুম সবাই, ক্ষুধার্ত অবস্থায় খাবার সবাই। আর এই ক্ষেত্রে ভালোবাসা আসল কি নকল বোঝা যায় না। ভালোবাসা তো তখন বোঝা যায় যখন চতুর্দিকে সবকিছু স্বচ্ছতা, ফ্রেশনেস আছে, কোনো ঝামেলা নাই, হাতে হাত রেখেছে, এটা ভালোবাসা নয়। যখন পকেটে টাকা থাকবে না তারপরও হাত ধরে রাখবে, এটা না ভালোবাসা। তাই তো আমার যুবক ভাইয়েরা বলে, বিপদকালে বন্ধুর পরিচয়। যখন টাকা থাকে বন্ধুর অভাব থাকে না, গাড়ি বাড়ি থাকলে বন্ধুর অভাব থাকে না, আত্মীয় স্বজনের অভাব থাকে না, আত্মীয় স্বজনের অভাব থাকে না, খবর নেওয়ার মানুষের অভাব থাকে না। আজকে আপনি অভাবের মধ্যে পড়েন, আপনরা পর্যন্ত ভুলে যাবে, ভাইয়েরা হাত ছেড়ে যাবে, বন্ধুরা চোখ উল্টায় ফেলবে। ওই মুহূর্তে যে আপনার পাশে দাঁড়াবে তখন তো আপনি বুঝতে পারবেন সে আপনার আসল বন্ধু। রব্বুল আলামিন বলে, বান্দা আমারে ভালোবাসতে চাও? সবাই তো বলে আল্লাহ চাই। এবার আল্লাহ পাক সবাই আগুনে ফেললেন। এই আগুনে যখন ফেলা শুরু করলেন না আল্লাহ, তখন দেখবেন যে নাইনটি পার্সেন্ট মানুষ বলবে যে তোমার ভালোবাসার দরকার নাই, এসি রুমি বালা আছে। কথা বলেন না রে ভাই, ঠিক কি না? কেন করতাম তোমার বেশি ভালোবাসো বেশি জ্বালা ন? একবার বলি আলহামদুলিল্লাহ। বেশি কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের? এদিকে ভাই কোনো কষ্ট হচ্ছে আপনাদের? আছে আর দশ পনেরো মিনিট, তারপর আমি বিদায় নিব আপনাদের থেকে। কষ্ট হচ্ছে আপনাদের? দাঁড়ায় থাকতেও কষ্ট হচ্ছে তো, এতগুলো মানুষ দাঁড়ায় আছে। কত ভালো লাগে আমার, আরো ভালো লাগে নবীর সালাম, নবীর দরুদ সালাম, নবীর আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। মনে থাকবে কথাগুলা? যদি দেখেন বিপদ বেড়ে গেছে, বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দিতে চাচ্ছেন। না সুবহানাল্লাহ এটা হইউন নি, গরজে হইউন, ওই জন্য হদ বছর মন খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নাই? গুনাহ বেশি হলে জান্নাত না জাহান্নাম? জাহান্নামে শান্তি না কষ্ট? দুনিয়ার কষ্ট বেশি না জাহান্নামের কষ্ট বেশি? আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাত দিতে চান, কিন্তু তার আমলে তাকে জাহান্নাম নিচ্ছে, কিন্তু আল্লাহ চাচ্ছেন তাকে জান্নাত দিতে। তো যিনি আইন বানায় উনি আইন ভঙ্গ করলে মানা যায় না, দেখতে সুন্দর লাগে। এবার আল্লাহ তাআলা কি করেন জানেন? এই বান্দাকে যদি জাহান্নামে দেওয়া হয় সে সত্তর হাজার বছর আগুনে কষ্ট পাবে, আর যদি দুনিয়াতে কষ্ট দেওয়া হয় সে এক বছর কষ্ট পাবে। এবার বলেন কোন কষ্টটা বেশি মারাত্মক, দুনিয়ারটা না জাহান্নামেরটা? এবার আপনাকে যদি আল্লাহ বলে বান্দা সত্তর হাজার বছর জাহান্নামে জ্বলবি নাকি এক বছর তুই দুনিয়ায় জ্বলবি, কোনটা নিবেন? সবাই বলেন না, সবাই বলেন। তখন আল্লাহ কি করে, কোন বান্দাকে যখন জান্নাত দেওয়ার ইচ্ছা হয়, আল্লাহ তাকে দুনিয়াতে বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে ফেলে ওই গুনাহগুলার অপরাধ এখান থেকে কষ্ট দিয়ে আল্লাহ মাফ করে দেয়। তাই নবীজির হাদিস এখানে একটা অ্যাড করতে চাই। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, মুমিন বান্দার বিষয়টা বড়ই চমৎকার। মুমিন বান্দা ওইসব উড়ে ফেলার ওইসব জি মাশাআল্লাহ, একবার বলেন মারহাবা। মুমিন বান্দার বিষয়টা বড়ই চমৎকার। তারা হাসলে তারা হাসলে সদকায়ে জারিয়া, সওয়াব আর সওয়াব। তারা কান্না করলে রব করে দেয় গুনাহ মাফ। রাস্তায় হাঁটার পথে যদি কেউ একটা কাঁটার ফুটে কাঁটা ফুটে ব্যথা সহ্য করে রবের উপর নারাজ না হয়ে খুশি থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার কাঁটা ফুটার ব্যথার অনুমান আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে বাঁচার মতো গুনাহ মাফ করে দেন।
এবার বলেন, এই কথাটা বললে এখন আপনারা মিল খুঁজে পেয়ে যাবেন। আমাদের সবাই একটা কথা বলে, আল্লাহ যখন যা করে, যদি কষ্ট না হয় একটু রিপ্লাই দেন, আল্লাহ যখন যা করে আসলেই আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই যে কথাটা একদম মাথায় মনে বসায় রাখবেন। আপনি বলছেন ও আমার স্বামী হলো কেন, এরকম জামাই কেমনে পাইলাম? আপনার মনের ধারণা এতগুলা মেয়ে থাকতে এ আমার বউ হলো কেন? কখনো ভাবছেন আপনার বাড়ি কোথায়, ওনার বাড়ি কোথায়, কেমনে কি? তো মুরব্বীরা বলে জোড়া তো আল্লাহ লিখে রেখেছেন। আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ যাকে যেটা খুশি হয়ে দিয়েছেন সেটা নিয়ে নিয়ামতের শুকরিয়া করা। আপনি যদি নিয়ামতের শুকরিয়া করতে থাকেন, আপনার খারাপ স্বামীটা, আপনার খারাপ বউটাও দেখবেন যে একদিন ভালোর মতো ভালো হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আপনি যাকে ছেড়ে যেতে চাচ্ছেন খারাপ হওয়ার কারণে, অন্য জায়গায় গেলে যে এর চাইতে ভালো পাবেন নাকি খারাপ পাবেন আপনি তো জানেন না। এমনও তো হতে পারে এর চাইতে বড় দজ্জালও পাইতে পারেন। সেজন্য যেতটুক আছে এতটুকু আলহামদুলিল্লাহ বলতে পারার নামই হচ্ছে বান্দা। সুবহানাল্লাহ জোরে বলি। এবার আসুন আমরা একটু দুনিয়াবি হিসাব মিলাই। এখানে আসার সময় মোবাইল এনেছেন, টাকা এনেছেন, কত কিছু এনেছেন। যদি কেউ আপনার থেকে সে মোবাইলটা নিয়ে নেয় আপনি ঝগড়া করবেন, কারণ কি? এটা আপনার, আপনি এনেছেন, আপনি কিনেছেন। বলেন তো আসার সময় কি এনেছি আমরা? খালি বলেন না, দুনিয়াতে আসার সময় কি এনেছি? একটু জোরে বলেন, আমি সবার মুখে শুনতে চাচ্ছি। এই একটা কথা যদি বুঝতে পারি আমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আজকে যেই অনুষ্ঠানে উপস্থিত হওয়া, এটার সাথে বড় সম্পৃক্ত বিষয়। এসো কি করবো আমি? দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आलिही।
একবার বলি আলহামদুলিল্লাহ। একটু মনোযোগ দিবেন। আপনি মাহফিলে আসার পরে আপনাকে একজন আইফোন রাখতে দিছে, ভাই একটা একটু রাখো আমি আসতেছি। কিছুক্ষণ পরে এসে সে আইফোনটা আপনার থেকে নিল, আপনার মন খারাপ লাগবে? বলেন, রাগ লাগবে? কেন? আপনি মাথায় মনে বসিয়ে রেখেছেন এটা আমার না, সেজন্য আপনার দিতে খারাপ লাগে নাই। আর যেটা আমার নিজের মনে করে নিয়েছেন ওই দুই টাকা হারাই গেল টেনশন। একটু জোরে বলি না রে ভাইয়া, আইফোন দিয়ে দিয়েছেন, আপনার এখানেও লাগে নাই এখানেও লাগে নাই, এটা তো আমার না। আর যে দশ টাকা হারিয়েছে এটা নিয়ে টেনশন কেন? কারণ এটাকে আপনি আমার শব্দটা যোগ লাগিয়েছেন, আমার মনে করেছেন। আওয়াজ দিয়ে বলুন, দুনিয়াতে আসার সময় কি নিয়ে আসলাম? ডান হাত বলেন না, ডান হাত, বাম হাত, কাপড় নাই, কাপড় কাপড় যেহেতু নাই পকেটও, দলিল, ডলার, ফোন। আসার সময় যেহেতু খালি এসেছি, আজকে এতগুলা যা আছে যার যাই আছে মনে রাখবেন এগুলো একটাও আপনার আমার নয়, সব রবের দান, আমাদের পাওয়া, মালিক আল্লাহ, ভিখারি আমরা, সবার সবার। তাহলে যা আপনার আছে দিয়েছেন কে? এবার আল্লাহ যদি আপনার চোখ নিয়ে নেয়, মালিক উনি যা মন চায় তা করবে। আর একটু জোরে বলেন না। আপনি যে কাপড়টা কিনেছেন সাদা কাপড়ে যদি লাল রং লাগান, কেউ কথা বলতে পারে না। আপনি বলেন আর বদিন টিয়া দে, আর বাবর টিয়া দে, কিনি তুই কা মাতর। এবার বলেন আমাদের দেহকার, আওয়াজ ছোট হলে চলবে না, জোরে বলেন দেহকার। চোখ দিয়েছেন কে? কান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? একটাও আমাদের কিনা নয়, একটাও আমাদের অর্জন নয়। তো বান্দা কারা? বান্দারা বলে আসার সময় কিছু আনিনি, মালিক আর আমার কাছে কিছু নাই, সব আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন। আর ভিক্ষুক কখনো মাথা তুলে কথা বলা উচিত নয়, সর্বদা রবের দরবারে শুকরিয়া করে মাথা ঝুঁকায় রাখাটাই উত্তম। আমাদের হারাই গেলে আমরা টেনশন করি, কিন্তু ইব্রাহিম নবীর হারানোর পর উনি আরো খুশি। পার্থক্য এখানে মনে রাখবেন, সাধারণ বান্দা আর প্রেমিক আশেক বান্দা এক নয়। সাধারণ বান্দা চুন থেকে পান থেকে চুন খসলেই টেনশন আর টেনশন। আর ওদিকে ইব্রাহিম নবীকে আগুনের সামনে বেঁধে রাখছে, ফেলবে, সবার চেহারা মলিন ইব্রাহিম নবীর জন্য, কিন্তু ইব্রাহিম নবীর চেহারায় প্রাণ উজ্জ্বল মুস্কি হাসি। আমার মনে হয় আর একটু জোরে বলা যাবে।
সামান্য শরীরে একটা যদি ক্ষত হয়, আপনার আমার ব্যথা টেনশনের শেষ নাই, সাধারণ বান্দা। আর ওদিকে আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালামকে বছরের পর বছর এমন রোগে আল্লাহ দান করেছেন, উনি শুকরিয়ার খুশি। শুধু তাই নয়, শুধু তাই নয় ভাই, শুনলে অবাক হয়ে যাবার মতো কথা, উনি আমরা অসুস্থ থেকে সুস্থ হলে খুশি হয়, উনি অসুস্থ থেকে সুস্থ, সুস্থ থেকে অসুস্থ হওয়ার সময় খুশি বেশি হয়েছেন। আমরা অসুস্থ থেকে সুস্থ হওয়াটা চাই, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও। আইয়ুব নবী আল্লাহর নবী, সবাই জানেন নবীরা জবান খুলে বললেই দোয়া কবুল, নবীরা চাইলেই আল্লাহ দান করে। সুবহানাল্লাহ জোরে। নবীরা মুখ ঠোঁট লাড়ার আগেই আল্লাহ দান করে। সেই নবী আইয়ুব আলাইহিস সালাম যার দোয়ায় হাজার মানুষ সুস্থ হয়েছেন, উনি আজকে অসুস্থ। এবার ওনার পরিবার এসে বলে, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে বললে তো আল্লাহ দিবে, ফেরাবে না কখনো। তো আপনি যে অসুস্থ কষ্ট পাচ্ছেন, একটু আল্লাহকে বলেন না, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয়। আইয়ুব নবী আল্লাহর আশেক নবী, আল্লাহর প্রেমিক বান্দা আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, ও আমার পরিবার, তোমার জন্য কিছু লাগলে বলো, আমি তোমার পক্ষ হয়ে আমার রবের দরবারে দরখাস্ত পেশ করব। সুবহানাল্লাহ। আমার দুশমনের যদি কিছু লাগে আমাকে বলতে বলো, আমি সুপারিশ করব তার পক্ষ হয়ে আমার রবের দরবারে। যে গরিব তাকে বলো, ধনের ব্যবস্থা আমি আমার আল্লাহ থেকে ফরিয়াদ করে এনে দিব। অসুস্থ যে আছে তাকে বলো আমাকে এসে বলতে, সুস্থতার জন্য আমার আল্লাহর কাছে আমি ফরিয়াদ করব। সুবহানাল্লাহ। যার সন্তান নাই আমাকে এসে বলো, আমি তার পক্ষ হয়ে সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব। ওই পরিবারের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, এমনকি যে আমাকে মন্দ বলেছে তারও যদি কিছু দরকার হয়, আমি আইয়ুব তার পক্ষ হয়ে রবের দরবারে সুপারিশ করতে রাজি আছি। কিন্তু আমার জন্য আমার রবের কাছে কিচ্ছু চাইতে আমার বড় লজ্জা লাগতেছে, আমার বড় লজ্জা লাগতেছে। পরিবার বলে এটা আবার কেমন কথা? তখন তিনি বললেন, ও আশেক নবী, আল্লাহু আকবার, আল্লাহর প্রেমিক বান্দা বললেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে কত বছর, লিস্টিটা করো। অসুস্থ রেখেছেন কত বছর, লিস্টিটা করো। আরে যে রব আমাকে এত বছর সুস্থ রেখেছেন, সে রব কি আমাকে কিছুদিন অসুস্থ রাখতে পারে না? আমার সুস্থতাও আমার রবের জন্য, আমার অসুস্থতাও আমার রবের জন্য, আমার আপাত মস্তক সারা দেহ আমার রবের জন্য। মন চাইলে রাখবে, মন চাইলে ধ্বংস করবে, এটা ওনার ব্যাপার। আমি বান্দা হয়ে নাক গলাবো না। আল্লাহ যখন যেভাবে রাখে আমি আইয়ুব আলহামদুলিল্লাহ বলে সেভাবে খুশি থাকবো। সাধারণ বান্দা আর আশেক বান্দা এক। মনোযোগ আছে ভাইয়া? সাধারণ বান্দা আর আশেক বান্দা এক। সাধারণ বান্দা জায়গায় জায়গায় ফেল হয়। সামান্য একটা কিছু হইলে অনেকে দেখবেন রোল নাম্বার এক, আল্লাহ তাকে তিন বছর রাখছে এক, সে কোন রকম দুই হইছে, মরে যাবো কি দে।
নমাতে কারে একটা ক্লাসের রোল নাম্বার এক হয় কয়জন? ছাত্র আছে একশো জন, বলেন না ভাইয়া। আপনি স্বার্থপরের মতো এক এটা আপনি নিয়ে রাখতে চাচ্ছেন কেন? অন্যরা পাওয়ার অধিকার নাই? ইয়া বোঝেন, নামে মামলা দিব। এক ক্লাসের রোল নাম্বার এক কয়জন? সবসময় আপনিই হবেন, তো বাকি নিরানব্বই জন কি করবে? মনে রাখবেন, ভাগযোগ করে খেলে বরকত হয়, শান্তিও লাগে। একাই আমি পড়াটা পড়ালেখাকে কোনো নিচু দেখাচ্ছি না, আমি শুধু চিন্তা ভাবনার কথা বলতেছি। অনেকে তো এমনও আছে এই এক নাম্বার রোল নাম্বার এক অর্জন করার জন্য দিন রাত পরিশ্রম করে, দরকার হলো অন্যজনের খুন করে ফেলিব, তারপরে তো নাকি অম করিব। এই মেন্টালিটির দরকার কি বলেন না? তুই তোর মতো আগা, আমি আমার মতো আগাই, দেখা যাক আল্লাহ পাক কি করে। তবে এতটুকু মনে রাখবেন, নাই হইলে আবার ঝামেলা আছে, হইতাম না, না না না, হয় ক্যামেরা আছে তো কষ্ট নলেবেন না। যুবক অকল আছে না, ফরালাহার জগতত সবচাইতে দামি ফরা হল দিয়ে আর আর বাংলাদেশত হল বিসিএস। পরীক্ষা দিলেও বহুতবার টিকিট ন পারে, দিলে বহুত ফকল আছে। দিতে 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 ফুটতে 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 মাথার চুল তার লগি তো ওই যাইয়ারই বগ্গ বড় অফিসার হই, ঠিক আছে ঠিক আছে না? এবার সালাম দম ফরত দাহারে যে ক্লাস নাইন ফার্স্ট ন করে দিবে নো বুঝন ফাল্লার আর হতা ফরালাহা গড়িয়ে রাইবে মাথার তাল্ল শেষ। দিন রাত ফজ্জিদে বউ হওয়ার সময় দিন না পারে। ই একজন আসি দেয় বেতন সিয়তুন তি দম বুঝি আসসালামু আলাইকুম। আরে ক্লাস নাইনও পাস ন করিবে। ইল্লে ঘটনা আরা দেখি না আল্লাহ দিলে ডলার ফানলার এই হাই তুই বে মনে মনে প্রশ্ন করে দে মাইলি ভিড়ে দিন পড়ালেখা করি লাভ কি এসে নমাতের হওয়া না বাজে। আরা জীবন ভর পড়ালেখা করছি, মনে করন হনমিক একখান চৌরি লই বেলা ইন্টারভিউ লর সরিয়ান হল কি বিদ্যুৎ অফিস, কি অফিস? তো কর্মী লাইব দে বিদ্যুতের কর্মী না, তো ইতার প্রশ্ন কি করন দরকার? হাম্বা লইয়ারে তার লইয়ারে হয় না না হনা বাজে এই তার ইবে ফিস ইবে হাডি গেলে কেঙ্গুরি লাগাবি হ। ইদারে প্রশ্ন করার তো কি হতার নি বাদশাহ আকবর হতে সি হ হয় না না মাতে গা বাদশাহ আকবর বিয়ে হব গজি হ, বড় বউর নাম কি বের ঘরত ফোয়া মাইয়া হব হ।
নাকি বুঝতে পারলাম না? ছোটবেলা তখন পড়ি সেটা হাট্টিমা টিম টিম, এই অটো বাস বেগুন বই থেকে তো সবাই বেগুন অটো বাস নামাদের হাট্টিমা টিম টিম। আরা জীবন ভর ফজি ইটা একদিন জঙ্গলত তোয়ার কিরোটা কি তোয়ার দেয় হদে বাঘ দিলাম বাঘ বাল্লুক দিলাম হাতি দিলাম হাট্টিমা টিম হলো না পাই ইতারা তোয়ার দেয় ফাগি না না মাতে ফাগি না আর আর ট্যাঙ্গত মিদে কুড়াল মারি যাতে আরানো বুঝিস না এই জন্য মাথার তো পড়ালেখা গড়িয়ার শরীর দরকার আছে না? ওয়া কেন না মাতিলে আওয়াজ আওয়াজ বেশি কেন করতাম আর আর কেন করতাম আর কে করলে আওয়াজ বুঝা যাবে হন না কেন উনি নেই। একবার বলি আলহামদুলিল্লাহ। পুরুষ জাতি বড় অদ্ভুত একটা জাতি। অনেক সময় সংসারের ভার মাথায় চলে আসলে চার পাঁচ বছরের বাচ্চাকেও দেখা যায় ইনকাম করতে নেমে গেছে। শুধু পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে রাজি আছে পুরুষ জাতি। নারী জাতির অবদান কোনো কম। পুরুষ জাতি বাহিরে সামলায়, নারী জাতি ভিতরে সামলায়। বাবারা ছাদ বাবারা ছাদ হয়েছেন, মারা পিলার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। তারপর একটা ঘর রূপ নিয়েছে, যে ঘরে আপনার আমার দৌড়াদৌড়ি হয়ে বড় হওয়া। সুবহানাল্লাহ। ইমানদার ভাই একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কারো বিষয়ে কাউকে ছোট করে দেখানোর কোনো সুযোগ, তবে আফসোস এই জায়গায় পড়ালেখার যত উপযুক্ত মর্যাদা আমরা দিতে জানি, এই কথা কিন্তু কি অস্বীকার করতে আমরা পারবো না। একটু জোরে বলেন না, ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। কিন্তু ইসলাম এমন পড়ালেখা শিখিয়েছেন, ইসলাম এমন পড়ালেখার জায়গায় কাজ করেছেন, যার যতটুক প্রাপ্য সম্মান ঠিক ততটুক ব্যবস্থা করে দিয়েছেন। বুঝবেন? একবার বলি আলহামদুলিল্লাহ। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাইয়ারা? মাশাআল্লাহ, আমাকে একটু রিপ্লাই দিবেন আপনারা, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা শুনতে পাচ্ছেন। আরেকবার বলি মারহাবা। ওই ব্রেক চলে আসলে না কথার স্পিডটা থাকে না, নতুন ভাবে আবার তুলতে হয়। আমি চাচ্ছি আমি যেন বলতে থাকি, আপনারা শুনতে থাকেন যতটুকু আল্লাহ দয়া করে। সবাই মিলে মহাব্বতের আওয়াজে বলেন মারহাবা। তাহলে পুরুষ জাতিরও দরকার, নারী জাতিরও দরকার। ইসলাম সবার সম্মান বরাবর দিয়েছেন। যেমন একটা হাদিস যদি আমি আপনাদের সামনে পেশ করি, আপনারা হাজারবার শুনেছেন, মায়ের পায়ে।